হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু তন্মনিয়া স্টাইলের কিছু কালেকশন দেখাবো, একদম ইউনিক, একদম লেটেস্ট কালেকশনগুলো। দুই হাজার পঁচিশ সালের কিছু কালেকশন আসছে আনন্দ জুয়েলার্সে। দেখুন কত সুন্দর এবং খুবই লাইট ওয়েটের মধ্যে। তো সাথে ভাইয়া সুব্রত ভাইয়া আছে, ভাইয়া আমাদেরকে দেখান। আচ্ছা, এক এক করে দেখায়, প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুলো পাবো, স্টোন সেটিং।
হুম হুম কানের দুলগুলো আমরা দেখাই দিব।
আচ্ছা,
এটা আছে দেড় ভরি আছে এটা, হ্যাঁ
এটা হচ্ছে দেড় ভরি, দেখুন মাত্র দেড় ভরি, খুব ক্লাসিক একটা কালেকশন দেখাচ্ছি।
দেড় ভরিতে কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে, হ্যাঁ একটু ধরে দেখাই আমি, অনেক সুন্দর কিন্তু নেকলেসগুলো।
আচ্ছা, এই যে দেখুন টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, আর প্রত্যেকটার সাথে আমরা ইয়াররিংসও পাবো।
ম্যাচিং ইয়ারিং প্রত্যেকটার সাথেই আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এবার হচ্ছে দেখাচ্ছি আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর। আচ্ছা, এটা কেমন কি?
এটার ওয়েটটা বলে দিই, এটা আছে শুধু গলাতে এক ভরি আছে, কান সহ দেড় ভরি হবে।
দেড় ভরি আছে, খুব সুন্দর স্টোন সেটিং আছে, Twenty two carat.
জি, twenty two carat.
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটা,
এটাও দেখাই, ওজনটা বলে দিই।
এটাও অনেক সুন্দর।
এটা আছে এক ভরি বারো আনা।
এটা হচ্ছে আমাদের এক ভরি বারো আনা, বাইশ ক্যারেটের এক ভরি বারো আনা হবে।
হ্যাঁ, বাইশ ক্যারেটের ভিতরে এক ভরি বারো আনাতে আছে।
তারপরে দেখাবো, মানে বেশ কয়েকটা সেট আসছে নতুন নতুন।
হুম,
উল্টা হয়েছে, উল্টা। এটা একটু মানে ফ্লাওয়ারের মধ্যে, এটা কত?
এটা আছে এক ভরি চার আনা।
এক ভরি চার আনা এটা, হ্যাঁ এটাও খুব সুন্দর, এক ভরি চার আনা। তারপরে এই একটা সুন্দর ডিজাইন, এটা কত?
এটা ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্স, হ্যাঁ
হুম, একটু ডিফারেন্ট হবে, স্টোন বসানো,
এটা এক ভরি ছয় আনা আছে।
এক ভরি ছয় আনা।
হুম হুম
তো লাস্ট ওয়ান আর একটা ডিজাইন দেখাবো, এটা দেখতে পারেন, এটাও একটু আনকমন ডিজাইনের, গর্জিয়াসের মধ্যে,
একটু গর্জিয়াস। এটা আছে এক ভরি পনেরো আনা।
এক ভরি পনেরো আনা।
হুম, আর প্রত্যেকটা কিন্তু সেটের সাথে ইয়ারিং পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ।
আর সাথে ইয়াররিংস, এই যে প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আপনারা এরকম ইয়াররিংসগুলো পেয়ে যাবেন। এই যে একটা আছে, এক একটা সেটের সাথে এক একটা ইয়ে পাবেন।
হুম হুম
তো চলে আসবেন আনন্দ জুয়েলার্স, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।